হাই গাইস, Subhapriyanka vlogs তোমাদের স্বাগত। আমি প্রিয়াঙ্কা। এখন বাজে পৌনে চারটে। তো আজকে আবার নতুন দিনের সাথে নতুন একটা ব্লগ নিয়ে হাজির হয়ে গেছি তোমাদের সামনে। তো আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও মোটামুটি ভালো আছি। আর এই জাস্ট খেলাম, খেয়ে তোমাদের সামনে এলাম। আর বাবাই ঘুমাচ্ছে, বুঝতেই পারছো ফ্যানের আওয়াজ শুনে ফ্যান অফ করা যাবে না, তো কি আর করা যাবে, এভাবেই <laughs> ভিডিও করতে হবে, কিছু করার নেই। তো যাই হোক, তোমাদের এর আগে একটা ভিডিওতে বলেছিলাম যে বাবাইয়ের হাতে ফোসকা পড়েছে। তো সেটা না আমি ভেবেছিলাম হয়তো আমি কোলে নিয়ে রান্না করছিলাম, তো হয়তো তেল ফেল ছিটকে গিয়ে ফোসকাটা পড়েছে, বাট না জানো তো, তার দুদিন পরে দেখলাম একটা ওই ফোসকাটা তো গলে গেল। দুদিন দু তিন দিন পরে দেখছি আরও দু তিনটে বেরিয়েছে। তো সেদিন ছিল সানডে, মানে আগে আজকের সানডে, তার আগের সানডেতে। তো সেদিন ওকে ছোটো থেকে যে ডাক্তারকে দেখায় সেই ডাক্তার সেদিন এক এক জায়গায় বসেছিল সকাল নটায়। তো তখন তো আমি দেখিনি ফোসকাটা, কারণ বাবা তো তখন ঘুমাচ্ছিল। বাবা যখন ঘুম থেকে উঠেছে তখন আমি খেয়াল করেছি। এবার ততক্ষণে উনি চলে গেছেন। তো কী করি, তো পরের দিন যথারীতি সোমবার দিনকে ডাক্তার দেখালাম। তো আমি তো ভয়ে ছিলাম হট করে কী হলো ছেলের গায়ে। তো ডাক্তার বললো ভয়ের কিছু নেই, অনেক সময় বাচ্চাদের গরমের থেকে এগুলো হয়। তো যাই হোক উনি ওষুধ টষুধ দিল। তো আমি বললাম যে এরম একটা ছিল, তারপরে এরকম দুদিন পর থেকে বলছে যে মানে ওটার কষ যেখানে যেখানে রাখবে সেখানে সেখানেই হবে। তো তুমি আজকে না নিয়ে এসে যদি ওটা দুদিন পরে আনতে আরও বেশি হয়ে যেত জিনিসটা। আমি বললাম যাক ভালোই করেছি আজ, মানে সেদিনকে নিয়ে গিয়ে ভালোই করেছি, নয়তো আরও বেশি হয়তো হয়ে যেত। তো যাই হোক তোমার ওষুধ দিল, সাত দিনের একটা কোর্স কমপ্লিট করতে বললো, লাগানোর ওষুধ দিল, একটা এমনি ওষুধ দিয়েছে খাওয়ার, একটা অ্যান্টিবায়োটিক দিয়েছে, আর একটা হাতে লাগানোর মলম দিয়েছে। তো যাই হোক দু তিন দিন খেয়ে অনেকটাই কমে গেছে। তো আজকে রাত পর্যন্ত খেলে কোর্সটা কমপ্লিট হয়। তো যাই হোক এখন অনেকটাই ঠিকঠাক আছে। হাতের মানে তোমার যেই দাগগুলো ছিল সেগুলো অনেকটাই মিশে গেছে, হালকা হালকা আছে, মানে দূর থেকে দেখলে বোঝা যায় না, কাছে দেখলে একটু বোঝা যায়। তো সেটার সাথে সাথে এটাও ডাক্তারকে বললাম খেতে চাইছে না, সবসময় বললো খাবো না খাবো না। তো ডাক্তার আবার একটা ভিটামিন টনিক দিল। তো সেও খেয়ে আমার ছেলের কোনো কাজ নেই, বুঝেছো। ওর ভাত দুধ এসব ভাত দিয়ে ওকে শুধু ফুটি দাও, কুরকুরে দাও, লেজ দাও, এগুলো ঠিক আছে। তো আজকেও ভাত খাওয়া নিয়ে মার বকা সবই চললো। তারপর ইদানিং কদিন ধরে পৌনে একটায় খাওয়াতে বসছি, পৌনে তিনটে উঠতে হচ্ছে। ভাই কতক্ষণ আর ধৈর্য থাকবে বলো, ভাবি মারবো না বকবো না, কিন্তু আর মাথা মাথা ঠিক রাখতে পারে না, বুঝেছো। তো যাই হোক বকা টকা খেলো, যাই হোক যেটুকুনি খেলো খেলো, বাদ বাকিটা ফেলেই দিলাম। তারপরে শোয়াতে নেবো, মা ফুটি খাবো। যাই হোক ফুটি টুটি দিলাম।
খেলো, খেয়ে এখন ঘুমাচ্ছে। তো এখন একটু শান্ত পরিবেশ, উঠলেই আবার অশান্ত পরিবেশ হয়ে যাবে, ক্যাচর ম্যাচর ক্যাচর ম্যাচর শুরু করে দেবে। চেঁচামেচি চেঁচামেচি ঠিক আছে, কিন্তু এত বাদরামো করে না, মানে লিমিট ছাড়া বাদরামো করে। তো যাই হোক, আগে তো সন্ধ্যায় আসতাম, এখন তো আর আসি না ছেলের জন্য। সন্ধ্যায় এলে ভালো লাগে তখন, কিন্তু কী করবো বলো, সব দিক ম্যানেজ আর করতে পারছি না। তোমার সাথে মানে আমি কথা বলতে গেলে আমার ছেলে এত বক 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 করে না, তখন তোমরা আর আমার কথাটা শুনতেই পাও না, ওর গলাই শুনতে পাও। তো সেই জন্য ভাবি যে না, ঘুমাচ্ছে যখন এখনই আসি। মানে আমার টুকটাক কাজ আছে জানো তো, কোনো কাজ কমপ্লিট হয়নি, তোমাদের সাথে কথা টথা বলে নিয়ে তারপর গিয়ে কাজগুলো করবো। আর নয়তো এখন যদি না আসি না, আর সন্ধ্যাবেলা আসা হবে না, আসা হবে না বলতে সময় পেলেও ওর জন্য হয় না, এত চেঁচামেচি করে, এত গাড়ির আওয়াজ করে, মানে কি কানে আমি কিছু শুনতে পাই না, মানে টিভি চলে টিভির সাউন্ডে শুনতে পাই না, তোমরা কি শুনবে বলো আমার কথা। তো জানি এখন ফ্যান চলছে, ফ্যানের আওয়াজ আসছে, তোমরা বলবে অনেকেই যে দিদিভাই ফ্যানের আওয়াজে শুনতে পাচ্ছি না, এ না সে না, বাট কিছু করার নেই, আমার বাবাই ঘুমাচ্ছে, এবার ফ্যান অফ করলে তো বাবাই উঠে যাবে। তাও যতটা পারছি ফ্যান থেকে একটু দূরে গিয়ে ভিডিওটা করছি, বাট একটু অসুবিধা করে শোনো, কী করবো বলো। আর সে কালকে মা ভাইটা এসেছিলো আমাদের বাড়িতে, তো ওদের কালকে অনেকক্ষণ ছিল মা ভাই। চলে যাবো চলে যাবো বলছিলাম যে বাড়িতে কী করবে, বাড়িতে গিয়ে তো সে আবার একা, আমিও একা হয়ে যাবো, তো একটু বসো। তো কথা টথা বলছিলো, এসেছিলো কটা সাতটা দশ পনেরো সময় হবে, আর বাড়ি গেছে তখন কটা নটার দিকে গেছে। বাবাই তো কালকে ওদের দেখে আরও মানে আমার ছেলে কী হতো, আমার কাছে থাকলে যা হোক একটু শান্ত থাকে, কেউ যদি বাড়িতে এলো আরও বেড়ে যায়। আমার মা বলে তো ওকে, মানে ওরকম দেখে মা মাঝে মাঝে বলে তুই সামলাস কী করে সারাদিন ওকে? আমি বলছি ওটাই তো কথা মা, কী করে সামলাই, আমার মাথা টাথা খারাপ হয়ে যায়, মাঝে মাঝে বিরক্ত হয়ে যায়, সেজন্য তো মার খাই এত। কিছু করার নেই, কী করবো, মার দিই পরে নিজে কষ্ট পাই, বকা দিই লাস্টে পরে গিয়ে আমি কষ্ট পাই, পরে আবার ওকে আদর করি, আর কী করবো বলো, কিছু করার নেই। তো যাই হোক গাইস, হচ্ছে বাবাইয়ের সব কথা নিয়েই চললো, নিজের আর কিছু বলা হলো না, আর ভিডিওটা বড় করছি না। তো তোমরা সবাই ভালো থেকো, কাল আবার একটা নতুন দিনের সাথে নতুন ব্লগ নিয়ে হাজির হবো তোমাদের সামনে। তো তখন তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর প্লিজ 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 আমাকে একটু সাপোর্ট করো, ঠিক আছে? তো বাই, টাটা, আবার কাল দেখা হবে নতুন ব্লগের সাথে। Bye bye.